মন্ডল, আমরার রাজ্যটার মধ্যে মন্ডল হইছে একটা বিরাট পাকিস্তানি জঙ্গি আস্তানা। পাকিস্তানি জঙ্গি আস্তানা সার্কুলেট করা হইতেছে মন্ডলের নামে। মন্ডল বানাইয়া বানাইয়া এই দুই কদম যাইলে ওই মন্ডল একটা, দুই কদম যাইলে ওই মন্ডল একটা। মন্ডলের কি কাজ জানো? মন্ডল বানাইয়া বানাইয়া এখানে যেমন পাকিস্তানের জঙ্গি আস্তানার হইতে কি ট্রেনিং দেওয়া হয়? বোমা, বারুদ, গোলা, অস্ত্র শস্ত্র বানান, কেমনে চালান ট্রেনিং দেওয়া হয়। আর মন্ডলের ভিতরেও সেম ট্রেনিং দেওয়া হইতাছে। অস্ত্র শস্ত্র হইছে নেশা। পাকিস্তানে হইছে বোমা গোলা বারুদ, আর আমরার মন্ডলের ভিতরে হইছে নেশা। কেমনে তুমি যেমন পাকিস্তানিরা ট্রেনিং দিতেছে, কেমনে অন্যের ক্ষতি করবা, অন্যের দেশের ক্ষতি করবা, অন্যের এই কিতা আতঙ্কবাদী অ্যাটাক করবা, সব শেখানো হইতাছে। Same to same আমরার এই রাজ্যের ভিতরে, দেশের ভিতরেও সেম এমন আস্তানা বানায় বানায় মন্ডলের নামে নেশা কারবারি তৈরি করা হইতেছে। অনলি নেশা কারবারি, বুঝছো? কেমনে তুমি নিজে নেশার কারবার কইরা, নেশা বিলাইয়া, নেশার সামগ্রী বেচিয়া নিজের পাড়ার পোলাপাইনডিরে, নিজের এলাকার পোলাপাইনডিরে, নিজের রাজ্যের পোলাপাইনডির জীবন ধ্বংস করবা। মন্ডল, কি দরকার মন্ডল? তোমার পাড়া তো না হইলে পাঁচটা মন্ডলই আছে। এরপরে আছে।